খুশবু। তো এইখানে দেখা যাচ্ছে বেশ কিছু উপহার মিশারির আব্বুর বন্ধু নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমাদের বাসায় ছোটখাটো আয়োজন চলছে, দুইটা ফ্যামিলিকে দাওয়াত দেওয়া হয়েছে, মিশারির আব্বুর বন্ধুর ফ্যামিলি। তো তাদের জন্য আজকে কি কি রান্না বান্না করলাম এবং কিভাবে তাদের আপ্যায়ন করলাম সবকিছু জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো মেহমান দাওয়াত দেওয়া হয়েছে, মিশারির আব্বুর বন্ধুর বউ আসবে, তারপর বউয়ের যা আসবে, দেবর আসবে, তাদের জন্য আয়োজন করব। মাংস টাংস সকাল সকালই বের করে নিচ্ছি, ভিজাবো এগুলা। তো বেশ কিছু আইটেম রান্না করব। এখানে গরুর মাংস, খাসির মাংস, তারপর মুরগির মাংস, চিংড়ি মাছ, এগুলো ভেজাবো। আর বাড়িঘর কিন্তু গতকাল সন্ধ্যায় পরিষ্কার করে ফেলা হয়েছে ভ্যাকিউম ক্লিনার দিয়ে। তো মিশারি কিন্তু এখনো সকালের নাস্তা করে নাই। বাবা, সকালের নাস্তায় কি খাবা তুমি আজকে? রুটি। রান্না বান্না কিন্তু এর মধ্যে শুরু করে দিয়েছি, আমার কাটাকাটি শেষ। তো প্রথমেই আমি মুরগির মাংসগুলো ভেজে নিব। আর এদিক দিয়ে গরুর মাংস, খাসির মাংস এখনো ভিজে নাই, এগুলো ভিজলে তারপর কাটাকাটি করে আবার আরেক চুলায় বসিয়ে দিব রান্না। আর চিংড়ি মাছ এরই মধ্যে কিন্তু ভিজে গেছে, এগুলো ভাজবো, ভেজে তারপর ভুনা করব। দেখেন অবস্থা, বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, এইখানে সোফার উপরে শুকাতে দিয়েছি, কারণ জায়গা নাই, কি করব, শুকানোর জায়গা নাই। মিশারি কি করো বাবা? মিশারি ইদানিং আলিফ লাইলা দেখে। আমার আর ওর বাবার মুখ থেকে যে শুনেছে যে আমরা ছোটবেলা আলিফ লাইলা দেখতাম, তো আলিফ লাইলা দেখবে। তো রোস্ট রান্নার জন্য আমি সব মশলা দিয়ে এবং রোস্টের মশলা দিয়ে সাথে টক দই দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে ভাজা মুরগির মাংস দিয়ে দিব। তো মশলার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব। এই যে খাসির মাংস কেটে ধুয়ে একদম রেডি করেছি, আর এদিক দিয়ে গরুর মাংস কিন্তু একদম রেডি। তো দুই মাংস দুই চুলায় একসাথে বসিয়ে দিব।
তো আমি মোটেও কিন্তু তাড়াহুড়া করছি না, একদিক দিয়ে রান্না চলছে, আরেক দিক দিয়ে আমি ঘর গুছিয়ে নিচ্ছি, কারণ মেহমানদের কিন্তু দুপুরের দাওয়াত দেইনি, মেহমানরা আসবে রাতের বেলা। কারণ মিশারির আব্বুর ডিউটি আছে, আবার যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাদেরও দিনের বেলা ডিউটি আছে। এই জন্য সব মিলিয়ে মেহমানদের আজকে রাতের ডিনারের দাওয়াত দেওয়া হয়েছে। তো আম নিয়েছি, আম এখন কাটবো না, গুছিয়ে রাখছি সবকিছু। আম, তরমুজ, তারপর সেমাই, নুডলস, এগুলো সব গুছিয়ে রাখছি। মেহমানরা আসলে তাদেরকে নাস্তা দিব, তারপর নয়টা দশটার দিকে রাতের ডিনার করবে। আর এই দেশে একটা সিস্টেম কি জানেন, দুপুর থেকে না রাতের দাওয়াতটাই বেশি খাওয়া হয়, কারণ দিনের বেলা সবাই ব্যস্ত থাকে, আবার দিনের বেলা গরমও বেশি থাকে। তো সব মিলিয়ে রাতের পার্টি কিংবা রাতের দাওয়াতই কিন্তু বেশি জমজমাট হয়। তো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো মেহমান আসবে, এদিক দিয়ে কিন্তু আমি বাড়ি ঘরও সুন্দর করে গুছিয়ে ফেলেছি। একা একা সব কিছু করেছি, রান্নাবান্না থেকে শুরু করে গুছানো, কাটাকাটি, বাছাবাছি সব নিজে নিজে একা একা করেছি। এই ঘরও কিন্তু গুছিয়েছি, যেহেতু দুইটা ফ্যামিলি আসবে, দুই ফ্যামিলি দুই ঘরে বসতে পারবে। আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, আর এদিক দিয়ে এই রুমটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। মানে মিশারি সারাদিন খেলাধুলা করে পুরো ঘর ময়লা করে, এগুলো আবার গুছাতে হয়।
وأو نزارعي قل أأنتم أعلم أم الله ومن أضل.
তাছাড়া সব শেষে পোলাও রান্না চলছে। আমি গরম পানি দিয়ে গেছি, এসে দেখি পানি শুকিয়ে গেছে, তো এখন নেড়ে চেড়ে দিতে হবে। মাসকলাইয়ের ডাল শোল মাছ দিয়ে, এই যে শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, এত সুন্দর গ্রান ডালের, কি বলবো। তো এখন সময় বিকেল পাঁচটা, আর এরই মধ্যে আমার রান্না বান্না কিন্তু শেষ। কি ভাবছেন বিকেলে কেন রান্না বান্না করলাম? কারণ মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছে রাতের ডিনারে।
খুশবু কি হতে পারে এটা? তো আজকে আমাদের মেহমানদের জন্য কি কি রান্না করেছি দেখুন। প্রথমেই রান্না করেছি সেমাই, এর সাথে রয়েছে দেশি কালোজিরা চালের পোলাও, তার সাথে রয়েছে মুরগির মাংসের টিকিয়া কাবাব, এই পাশটায় রয়েছে লাল লাল চিংড়ি ভুনা, তার সাথে রান্না করেছি মুরগির রোস্ট, এদিকটায় রয়েছে খাসির মাংস। কালারটা দারুণ হয়েছে তাই না? তো এই মাংসের সাথে রয়েছে গরুর মাংস। এই পাশটায় রয়েছে শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল। তারপরে বানানো হয়েছে টক পাতার ঝাল ঝাল ভর্তা, মানে ভর্তাটার স্বাদ হবে টক এবং ঝাল। সাথে রান্না করেছি সাদা ভাত, আমাদের বাঙালিদের তো ভাত ছাড়া একদমই চলে না। আর সব শেষে রয়েছে সালাদ, এর সাথে কোমল পানিরও ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, রান্না বান্না তো শেষ, এখন বাসন কোসনগুলো আমি আগে ভাগেই সবকিছু গুছিয়ে রাখছি, মেহমান আসলে যাতে চট জলদি তাদের খাবার পরিবেশন করে দিতে পারি। তো এই দেশে কি করে জানেন, মেহমানদের খাবার পরিবেশন করে ওয়ান টাইম প্লেটের মধ্যে, খাবার খায় একদিক দিয়ে আরেক দিক দিয়ে বাসন কোসন নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। তো আমরা দেখা যায় কোনো পার্টি টার্টি হলে ওয়ান টাইম প্লেট ইউজ করি। তো যখন এগুলো কিনেছি তখন ভেবেছি যে বিদেশ বাড়ি এগুলো কেন কিনলাম, এগুলো তো বাংলাদেশে নিয়ে যেতে পারবো না, অযথা মনে হয় কিনেছি। কিন্তু আজকে মনে হচ্ছে যে না, অযথা না, আসলে জিনিস কাজে লাগলেই কিন্তু ভালো লাগে। তো বিদেশ বাড়ি খুব একটা মেহমান নাই, যারা যারা আছে সবাই হচ্ছে বন্ধু বান্ধব, এই সূত্রে আত্মীয় স্বজন। তো বাংলাদেশ থেকে ওনারা ফ্যামিলি নিয়ে এসেছে, তো সেই সূত্রে দাওয়াত দেওয়া হয়েছে আজকে আমাদের বাসায়। আসি তো মিশারির আব্বুকে পাওয়া গেল সারা দিন পরে। সারাদিন আমি একা একা সবকিছু করেছি, উনি এখন এসেছে সালাদ কাটতে। দেখা যাচ্ছে লেবু, তারপরে শসা, গাজর, পেঁয়াজ এগুলো নিয়েছে। এখন কেন আসছো? না আসলেও তো পারতা, সালাদটাকে আমি কাটতে পারতাম না।
সারাদিন আমি এত ব্যস্ত না, কাজ করছি না।
তুমি তোমার ডিউটি নিয়ে ব্যস্ত, আমি আমার ডিউটি নিয়ে ব্যস্ত।
তো সবাই সবার জায়গা ব্যস্ত।
মিশারি, তোমার বাবা সারাদিন ডিউটিতে ব্যস্ত ছিল, আমি রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, তুমি কিসে ব্যস্ত ছিলা?
আমি গাজর খাও।
তুমি গাজর খাওয়াতে? তুমি কি র্যাবিট? তুমি খরগোশ? খরগোশ মিশারি।
এই এটাতে রাখতাছি সালাদ। হ্যাঁ।
আচ্ছা রাখো।
আজকে আমাদের বাসায় মেহমান আসবে, মেহমানদের জন্য স্পেশাল রান্না বান্না করা হয়েছে। তো মিশারির মামাও তো মেহমান না মিশারি? পাঁচটা বাজে এখন। তো আজকে মিশারির মামাকেও দাওয়াত দেওয়া হয়েছে। কাজের ঝামেলায় দুপুরে আসতে পারে নাই, আবার কাজের ঝামেলায় নাকি রাতেও আসতে পারবে না, এর জন্য বিকালে এসেছে। মিশারির আব্বু বাসায় নাই, গেছে বাহরাইন। আসতে আসতে রাত সাড়ে আটটা নয়টা। যাই হোক, যেদিন মেহমান আসবে সেদিন আগের দিন রাতে আমার আর ঘুম হয় না। কখন সকাল হবে, কখন গোছগাছ করব, কখন কাটাকাটি করব, কখন রান্না শেষ হবে, ভিতরে একটা প্রেশার থাকে। তো রান্না বান্না শেষ হয়েছে, আমি এখন রিল্যাক্সে আছি। মেহমান আসবে, শুধু খাবার পরিবেশন করব, তারা খাওয়া দাওয়া করবে, গল্প গুজব করবে। তো মেহমান কিন্তু নতুন না, আমাদের সাথে অনেক দিনের সম্পর্ক তাদের। তো সেই সুবাদে ওনারা আসলে কিন্তু গল্প গুজব ভালোই জমবে। তো এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা, আর এরই মধ্যে আমাদের আমন্ত্রিত মেহমানরা চলে এসেছে। তো শুরুতেই তাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, সেমাই, নুডলস এবং দুই তিন রকমের ফল। তো তাদের একটা ছেলেও রয়েছে, আর ওনাদের হাজব্যান্ডরা ওনাদের আমাদের বাসায় রেখে একটু বাইরে গেছেন, একটু পরে আবার আসবেন, কারণ মিশারির আব্বু বাসায় নাই, উনি বিশেষ কাজে বাহরাইন গেছে, উনিও চলে আসবে আধা ঘন্টার ভিতরে। তো শুধু আমাদের সাথে ওনাদের পরিচয় না, আবদুল্লাদের ফ্যামিলির সাথেও কিন্তু ওনাদের ঘনিষ্ঠ সম্পর্ক। যাই হোক, আমরা নাস্তা পানি খেয়ে তারপর আবদুল্লাদের বাসায়ও যাব। আর ওনাদের সাথে আমার প্রায় চার বছর পরে দেখা হয়েছে, লাস্ট দেখা হয়েছিল সৌদি আরবেই। তো বাংলাদেশে ওদের বাসা হচ্ছে কুমিল্লা, কিন্তু কখনো দেশে তাদের সাথে আমার দেখা হয়নি। তো দীর্ঘ চার বছর পর তাদের সাথে আবার দেখা, কত কথা জমে আছে, এগুলোই গল্পগুজব করছি আর হাসাহাসি করছি।
তিরিশ তারিখ আইছি। তিরিশ তারিখে বাসা কোথায় নিছেন?
তোগুলা ফোন।
আছে তো।
মাশাআল্লাহ। এরে নাতি, নাতি ভাই কেমন আছো?
এটা দাদা
মাশাআল্লাহ।
ভালো আছেন জিজ্ঞেস করো।
ওরে বিড়ালটা ধরবো নাকি? মারছো বিড়ালকে? এখন বিড়াল আবার তোমাকে মেরে।
ওনি যাও, যাবে আমাদের বাসায় ছুটি বেড়াইবা, বুঝছো?
এই নিছো না আব্দুল্লাহ?
মামি নেন না।
নতুন মামি আর পুরান মামি না তো চার বছর।
শর্মা কেমন মজা?
আচ্ছা চার বছর চার বছর
কেমন মজা শর্মা? অনেক মজা,
এত সুস্বাদু, এত সুস্বাদু, হেভি, সেই স্বাদ,
কয়টা খাইতে আব্দুল্লাহ কয়টা খাইতে পারবা শর্মা?
সেই স্বাদ,
একটাই। এত মজা তাহলে একটা কেন, তিনটা খাওয়া দরকার।
সেই স্বাদ না।
আর ওনাদের দুই জায়ের জন্য রয়েছে দুই দুইটা গিফট পোশাক, পাকিস্তানি পোশাক, সেম কালার সেম ডিজাইন। তো আলহামদুলিল্লাহ মেহমানরা এসেছেন, খাওয়া দাওয়া করেছেন, আবার চলেও গেছেন। তো দুইটা ফ্যামিলি এসেছিলেন এবং আসার সময় আমাদের জন্য অনেক জিনিস উপহারও নিয়ে এসেছেন। এগুলো মিশারির আব্বুর বন্ধু এনেছে। তো চলুন একটা খুলে দেখি মিশারির জন্য উপহার কি কি আনলো, চলুন দেখি। তো তোমার কেমন লাগলো, তোমার বন্ধু বান্ধব আসলো আজকে?
ভালো।
আজকে আসিয়া খাওয়া দাওয়া করলো, বেড়াইলো, দেখা সাক্ষাৎ হইলো। পুরনো সাদিক, বুঝতে পারছেন, পুরনো সাদিক আসছে। তো এইখানে দেখা যাচ্ছে কি এটা
ল্যাপটপের কভার,
ল্যাপটপের কভার। মিশারির ল্যাপটপ আর নষ্ট হবে না, এই কভারের মধ্যে নিরাপদে থাকবে মিশারির ল্যাপটপ। এটার মধ্যে কি রে? ওয়াও, পানির ফ্লাক্স, কাচের পানির ফ্লাক্স না পানির জার এটা।
পানি। আচ্ছা, এটা ফ্লাক্স।
এটার মধ্যে কি? এই যে এটা, এটা ফ্লাক্স, এটার মধ্যে চাটা গরম জাতীয় জিনিস রেখে খাওয়া যাবে, দূরে কোথাও পরিবহন করা যাবে।
হুম
এটা হচ্ছে ফ্লাক্স, একটা হচ্ছে ওয়াটার বোতল, আর হচ্ছে ল্যাপটপের কভার। তো এটার মধ্যে উপহার আছে, সেম সেম না?
হুম সেম সেম সেম।
হুম সেম, দুইটা দুইটা করে সব। যাই হোক, এগুলো হচ্ছে উপহার। এছাড়া কিন্তু আমাদের জন্য মিষ্টান্ন এনেছেন, ফল ফ্রুটও এনেছেন। তো কি কি এনেছেন চলুন দেখি। তো এখানে বেশ কিছু ফল দেখা যাচ্ছে, মালটা, আম, তারপর সাম্মাম। এই যে সৌদি আরবের সাম্মাম দেখুন, এগুলো এনেছে এক ফ্যামিলি। আরেক ফ্যামিলি দেখুন কি এনেছে, শুধু ফল ফল আর ফল। তো এখানে দেখা যাচ্ছে কলা এনেছেন, আপেল, আম, তারপর আঙুর, এদিকটাই হচ্ছে কমলা। তো এগুলো এনেছে এক ফ্যামিলি, এগুলো এনে এনেছে আরেক ফ্যামিলি, এছাড়াও এনেছে এই যে এখানে মিষ্টি এনেছে, দেখুন কালো জাম মিষ্টি।
তাছাড়া তো দেখতেই পেয়েছেন মিশারির জন্য উপহার এনেছে, সাথে মিশারির আব্বুর জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের মেহমানদারি এবং মেহমানদের আনা উপহার। তো এই যে দেখুন ল্যাপটপের কভারটা মিশারি কিভাবে ব্যবহার করেছে। এটার ভিতরে ল্যাপটপ ঢুকিয়েছো দেখি,
হুম।
এই যে ভিতরে ল্যাপটপ ঢুকিয়ে তারপর হাত ব্যাগের মতো ক্যারি করা যায়। দারুণ সুন্দর।
এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে।
কি সিস্টেম? হুম, তারপর
এটা এরকম করে রাখা যাবে।
এভাবে উপরেও রাখা যায় না?
হুম।
আচ্ছা, হ্যাঙ্গারের মতো ঝুলিয়ে রাখা যায়। ওই তো, দারুণ আইডিয়া, দারুণ। তো এখন সময় রাত সাড়ে এগারোটা। এরই মধ্যে মেহমানরা এসেছেন, তাদেরকে আপ্যায়ন করেছি, গল্প গুজব হয়েছে এবং ওনারা যার যার বাসায়ও চলে গেছেন। তো আজকে ওনাদেরকে আপ্যায়ন করতে পেরে আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর আজকে আমাদের মেহমানদারের দৃশ্যগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।